জনশক্তি রপ্তানিতে এত টাকা কেন খরচ হচ্ছে? দেশের সাধারণ নিরীহ কৃষক জনগণ, হ্যালো, হ্যাঁ, দেশের সাধারণ নিরীহ জনগণ এই জমি জমা বিক্রি করে এই যে মালয়েশিয়া, সৌদি আরব বলেন, সৌদি আরব বলেন, সৌদি আরব, মালয়েশিয়া, এই যে এত টাকা দিয়ে যাচ্ছে, অথচ আপনি প্রশ্ন করলেন ইন্ডিয়াতে মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা যায়, আমাদের দেশে কেন পারে না? আমাদের দেশেও সম্ভব, সম্ভব। এই যে আমি যে বক্তৃতাতে বললাম সিন্ডিকেটের যে কালো আইন, অভিবাসী আইন, এই যে দুই হাজার সতেরো, দুই হাজার সতেরোর ছয়ের এক দুই ধারা, এই দুই ধারা চেঞ্জ করতে হবে। প্লাস অভিবাসী আইনের যেই যেই সংখ্যাটা, যেমন মালয়েশিয়া উনআশি উনআশি হাজার দিয়ে রাখছে, উনআশি হাজারে কি মালয়েশিয়া যাচ্ছে? যেতে পারতেছে না, সেখানে চার পাঁচ লাখ টাকা নিয়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে এই যে সিন্ডিকেট, তো সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট ভাঙে এই যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তিন হাজারের মতো, এদেরকে আবার নতুন লাইসেন্স যারা আছে এদেরকে দিয়ে দেয়, বাজারে প্রতিযোগিতা শুরু হোক। প্রতিযোগিতার মাধ্যমে যদি আপনি ওপেন করে দেন, বাজারটাকে মুক্ত করে দেন, এই একশো সিন্ডিকেটের আওতায় না এনে যে যার যার মতো ব্যবসা করো, কাজে ওয়ার্ক অর্ডার আনো, আপনারা এটার সংস্থা আছে, মন্ত্রণালয় আছে, তারা যাচাই সত্যতা যাচাই বাছাই করবে। এখন সিন্ডিকেটে লোকজন প্রশ্ন তুললে সবাই গেলে
তার মানে আপনি চাচ্ছেন যে এই যে রিক্রুটিং এজেন্সির লাইসেন্সগুলো উন্মুক্ত করা হোক, সবাই যাতে লাইসেন্স পায় এবং সহজভাবে যাতে জনশক্তি রপ্তানি হয়।
অবশ্যই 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 আমি চাচ্ছি যারা এই প্রস্তাবিত যারা আবেদন করছে তারাও তো অভিজ্ঞতা সম্পন্ন, তারাও নতুন উদ্যোক্তা যারা, তারা পুরাতন ব্যবসায়ী, তারা এই ট্রেডের সাথে জড়িত দীর্ঘদিন, তারাও যদি আসে, তারাও যদি এই লাইসেন্সের আবেদন করছে পায়, তারাও ব্যবসা অংশীদার হোক, সবাই মানে মিলেমিশে ব্যবসা করুক।
আপনি একটু ক্লিয়ার বলেন।
সিন্ডিকেট কেন থাকবে? এই সিন্ডিকেটের আদলে মানে সাধারণ জনগণ মানে নিষ্পেষিত হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে। এটাকে রোধ করতে হবে। টোটালি সিন্ডিকেট ভেঙে দিয়ে ব্যবসা উন্মুক্ত করে দেওয়া হোক, আমার প্রধান দাবি এটা। ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন থাকলে, কারো কোনো সাংবাদিকদের প্রশ্ন থাকলে করতে পারেন, অসুবিধা নেই।
শেষ করেন, শেষ করেন, একটা বার জানান দিবেন।
এখানে একটা জিনিস দীর্ঘদিন ধরে চলতেছে, প্রায় পাঁচ শতাধিক লাইসেন্স। আমাদের যে ধরেন রিক্রুটিং আড়তদারি লাইসেন্স আছে আঠাশশো থেকে তিন হাজার নতুন মিলিয়ে, এখানে প্রায় পাঁচ থেকে ছয় শতাধিক লাইসেন্সের কোনো ইয়াত্তা নাই, কোনো হদিস নাই, কোনো মা বাপ নাই, কোনো অফিস নাই, কিছুই নেই। সরকারের পক্ষ থেকে বারবার ব্ল্যাক লিস্ট হয়। তো এই পাঁচ থেকে ছয়শো লাইসেন্স যারা অ্যাক্টিভ না, কিন্তু আমাদের এখানে ফিগার দখল করে আছে, বিগত সরকারগুলো তো আসলে স্বার্থবাদ সরকার, এদের চাটুকাররা থাকে, চামচারা থাকে। এই সরকার যদি সংস্কারের সরকার, অসংখ্য জায়গায় সংস্কার করবে। আমাদের এখানে যে লাইসেন্সগুলা, যে পাঁচশো লাইসেন্স, আমি জোর দাবি জানাইতেছি বারবার, এদেরকে পাওয়া যায় নাই, এদের কিছু কিছু ব্ল্যাক লিস্ট হয়েছে, কিন্তু এদেরকে লিস্ট থেকে বাতিল করে নাই। এটা যে কোনো কারণে এটা আটকে আছে। আমাদের জোর দাবি, যে লাইসেন্সগুলোর কোনো অস্তিত্ব নাই, কোনো বারবার বলতেছি কোনো অফিস নাই, ব্ল্যাক লিস্ট হয়েছে, বাতিল হয়েছে, এগুলো কিন্তু আমাদের আরও নাম্বার থেকে বাদ দেয় নাই, লিস্ট থেকে বাদ দেয় নাই, এগুলো সবাই আমাদের তিন হাজার হইতেছে। আমাদের জোর দাবি এগুলো বাদ দিলেই এই ইনঅ্যাক্টিভ জায়গাটা খালি হয়ে যাবে। ওখানে আমাদের যারা নতুন উদ্যোক্তা, অলরেডি যে নতুন উদ্যোক্তা, এরা বৈষম্য বিরোধী ছাত্রদের মতোই। এখানের আমাদের এখানের ম্যাক্সিমাম আমি মিটিং করছি, আমাদের এই প্রোগ্রাম হয়েছে বারবার, আমরা দেখছি ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন করা, নতুন যুগের নতুন টেকনোলজি জানে। আপনারা জানেন এই ব্যবসাটা অনেক আগ থেকে চালু হয়েছে, কিছু কিছু আগের লাইসেন্স পাইছে, ওরা কোনোদিন স্কুলেও যায়নি, এইট পাসও করে নাই, প্রযুক্তির সাথেও মিল নাই, ব্যাপক টাকা তখন সিন্ডিকেট থাকতো। এমনও লাইসেন্স হোল্ডার দেখছি আমি বরিশাল থেকে আপনার ঢাকাতে ছাগল ব্যাপারী ছিল এবং তরকারি ব্যাপারী ছিল, এরকম লাইসেন্স আছে। এমনও লাইসেন্স হোল্ডার দেখছি তার আপনার টেবিলের সামনে কি আছে কিচ্ছু সে পড়তে জানে না, বাংলাও জানে না, ইংরেজিও জানে না, উর্দুও জানে না। তার বিশ বছর আগের একটা ম্যানেজার আছে, ম্যানেজার তাকে সিগনেচার শিখাইছে, ওই সিগনেচারে সে সিগনেচার দিয়ে ম্যানেজার পড়ে দিলে। ইভেন কি তার বউ এবং তার ছেলে যদি আনি কোনো স্কুলের ব্যাপারে, কলেজের ব্যাপারে কোনো একটা সিগনেচার চায়, ম্যানেজারকে কল দিয়ে ডেকে এনে তারপরে সিগনেচার করে।
তার মানে আপনি চাচ্ছেন, আপনারা চাচ্ছেন যে দেশ এবং জাতি গঠনে তেল মারাটা বন্ধ হোক, সততে যাতে সবকিছু উন্মোচন।
হ্যাঁ জি, জনশক্তি, হ্যাঁ জনশক্তি রপ্তানি করা যায় এবং স্বচ্ছতা আসে এবং শিক্ষিত লোকের, আমি বারবার বলতেছি। আপনারা আরো একটা দাবি জানাচ্ছি আমি, যে এটা পরে আপনারা একটা উদ্যোগ নেন, রিক্রুটিং লাইসেন্স প্রাপ্তিতে একদম অশিক্ষিত মূর্খ হলেই তো হয় না, এখানে টেকনোলজি জানা লাগে। এই, এই জিনিসটা আমি আপনাকে বলি, আমাদের ছাত্ররা এতই স্বচ্ছ, ওদেরকে কলঙ্কিত করবেন না। এরা আমাদের সন্তান, এরা আমাদের সন্তান, আমরা তাদেরকে চিনি। ওদের দেশপ্রেম ছাড়া ওদের সম্পর্কে কিছু বলি, ওরা এখন ওদের উপরে জুড়ে বসবে। যেভাবে আমাদের বিগত দল জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগের উপর জুড়ে বসছে, ওদের যে মানে পেতাত্তারা, এরা এদের উপর জুড়ে বসবে। প্রকৃত যে ছাত্র আন্দোলন, এদের উদ্দেশ্যই ছিল একমাত্র দেশপ্রেম। এদের, এদের উপর কেউ